আজকে তোমাদের সামনে তোমাদেরই একটি কমন প্রবলেম যে স্যার প্রচুর পড়াশোনা করছি কিন্তু পড়াশোনা আমি মনে রাখতে পারছি না, এর সলিউশন কি? আজকে এই বিষয়েই তোমাদের সামনে আমি যে আলোচনাটি আমার ব্যাচের ছেলে মেয়েদেরকে যখন আমি পড়াই তাদেরকে যে আনসারটা দিই সেটাই তোমাদের সামনে আমি আলোচনা করব। দেখো, আমরা প্রচুর পড়াশোনা করি কিন্তু পড়াশোনা সম্পূর্ণটা মনে রাখতে পারছি না, এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। এটা শুধু তোমার সঙ্গে নয় বা আমার সঙ্গে নয়, এটা সবার সঙ্গে ঘটে। তাহলে এটা প্রবলেম কিসের? হ্যাঁ, অবশ্যই এটা একটা বিরাট প্রবলেম। আমরা যদি ভাবি কোনো একটা সাবজেক্টকে বা কোনো একটা বিষয়কে আমরা মনে রাখবো, নিশ্চয়ই সেটাকে মনে রাখতে পারবো। তো সেটাকে মনে রাখার জন্য কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটাকে যদি আমরা ফলো করি ডেফিনেটলি সেটা আমার কাছে থাকবে। ডিয়ার স্টুডেন্টস, বিশিষ্ট শিক্ষাবিদরা বলছে যে মানুষ সে কোনো নতুন জিনিস যখন সে শেখে মোটামুটি তার ফিফটি পার্সেন্ট সে উইদিন ওয়ান আওয়ার সে ভুলে যায়। এটা সকলের ক্ষেত্রেই। তাহলে আমরা যে নতুন পড়াশোনা করছি, স্যারের কাছে শিখছি, সেটা যদি আমরা সেই দিনেই রাত্রে ঘুমানোর আগে আরেকবার প্র্যাকটিস করি, দেখা গেল স্যারের কাছে আমরা দু ঘন্টা একটা বিষয় শিখলাম, সেটা যদি আমি সেই দিনই মোটামুটি থার্টি মিনিটস যদি আমরা ফের সময় দিই, দেখা যাবে আমার বিষয়টা রিক্যাপ হয়ে গেল। আমরা কিন্তু আর খুব সহজে কিন্তু আর ভুলে যাব না। ঠিক তারপরে এই বিষয়টাই আবার যদি দু তিন দিনের মধ্যে আর একবার আমরা প্র্যাকটিস করি, থার্টি মিনিটস যদি আবার দিই, দেখা যাবে বিষয়টা অনেকটাই আমার কাছে রপ্ত হয়ে গেছে এবং সেটা আমার কাছে একটা লেয়ার তৈরি হয়ে যাচ্ছে। এই রকম ব্যাপার। এবার আমরা কি করে থাকি, আমরা যেটা করে থাকি যে কোনো একটা নতুন জিনিস শিখলাম, সেই পড়াটা আমি কিন্তু আর বাড়িতে গিয়ে দেখি না। আবার যখন আমার স্যার হয়তো আমাকে বলেছে ওই চ্যাপ্টারটা ধরবো বা কোনো মক নেবে, সেখান থেকে প্রশ্ন আসবে, তখন আমরা কি করি, সেই বিষয়টা আবার পড়তে যাই।
ততক্ষণ আমি কিন্তু সব ভুলে গেছি। ডিয়ার স্টুডেন্টস, কিছুক্ষণ আগেই তোমাদের আমি বললাম যে আমরা যা পড়াশোনা করি তার ফিফটি পার্সেন্ট এক ঘন্টার মধ্যে ভুলে যাই। যদি তাই হয় তাহলে আমি দু তিন দিন পরে যদি আমি পড়াটা দেখি আমার কি করে মনে থাকবে? আমি পুরোটাই ভুলে যাব, হয়তো আবছা আবছা মনে থাকবে। তাই তোমাকে যদি পড়া মনে রাখতে হয় তাহলে ভোলার আগেই তোমাকে কিন্তু পড়াটা প্র্যাকটিস করতে হবে। যদি তুমি করতে পারো তাহলে দেখবে কিছুদিন পরে সেটা তুমি চাইলেও আর ভুলছো না। ওকে, এবার এখানে আরেকটা ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে, সেটা হচ্ছে দেখো আমরা প্রতিদিন আমরা যা পড়াশোনা করি, বিশিষ্ট শিক্ষাবিদরা বলছে আমাকে যদি সাকসেস পেতে হয়, আমাকে যদি কোনো একটা সাবজেক্টের নলেজ গেইন করতে হয়, তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন আমরা যা নতুন নতুন বিষয় শিখব, নতুন নতুন টপিক শিখব, তার থেকে বেশি আমাকে জোর দিতে হবে, বেশি আমাকে ফোকাস রাখতে হবে পুরানো টপিকগুলো যেগুলো আমার আগে হয়ে গেছে, স্যার যেগুলো আগে কমপ্লিট করেছে সেই বিষয়গুলোকে বেশি আমাকে ফোকাস দিতে হবে। হচ্ছে কেন? ডেলি তুমি যা পড়াশোনা করবে তার সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট তোমাকে চেষ্টা করতে হবে পুরানো পড়াশোনা করার, আর টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট তোমাকে চেষ্টা করতে হবে নতুন নতুন জিনিস শেখার। তাহলে তুমি এক সময় দেখবে তুমি যেটা চাইছো সেটা পাচ্ছ। ডিয়ার স্টুডেন্ট, আমি একটা ছোট্ট উপমার হেল্প নিচ্ছি। দেখো তুমি একটা ছোট্ট বাগান করবে, তো বাগান করার সময় তুমি দু চারটে শাড়ি তুমি লাগাচ্ছ, দেখা যাচ্ছে চার পঞ্চম শাড়ি যখন তুমি লাগাচ্ছ তখন তোমার ফার্স্ট শাড়ি ছাগলে খেয়ে নিল। ঠিক একইভাবে তুমি যখন ষষ্ঠ শাড়ি লাগাচ্ছ দেখা যাচ্ছে তোমার দ্বিতীয় শাড়ি ছাগলে খেয়ে নিয়েছে। তো এরকমভাবে তুমি একটা করে শাড়ি লাগাচ্ছ আর এদিকে একটা করে শাড়ি তোমার ছাগলে খেয়ে নিচ্ছে। তাহলে তুমি দেখবে ওই যে বাগান তুমি যেটা করতে চেয়েছো কোনোদিন ওই বাগান তোমার হবে না। কেন হবে না? তুমি একদিকে নতুন নতুন চারা লাগাচ্ছ আর একদিকে কিন্তু চারা শেষ হয়ে যাচ্ছে। তাহলে ওই বাগানটা যদি তোমার চারা গাছ ভর্তি করতে হয় তাহলে তোমার ওই বাগানটাকে আগে খেয়াল রাখতে হবে যেন পুরানো যে গাছগুলো লাগিয়েছো সেগুলো যাতে নষ্ট না হয়। ঠিক একইভাবে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা ভাবছো যে আমি ম্যাথ শিখবো, তোমরা যারা ভাবছো আমি ইংলিশ ভালো করে শিখবো, তোমরা ভাবছো আমি জিকে খুব ভালো করে শিখবো, তুমি যে জিনিসটা শিখেছো সেটা যদি তুমি ধরে রাখতে না পারো, সেটা যদি তুমি মনে রাখতে না পারো, সেগুলোকে যদি সময় না দাও, তাহলে তুমি নতুন শিখে তোমার লাভটা কি?
তাই তোমাকে সবসময় মাথায় রাখতে হবে যে বিষয়গুলো তোমাদের হয়ে গেছে, স্যারেরা কমপ্লিট করে ফেলেছেন, সেই টপিকগুলোকে বেশি ফোকাস দিতে হবে। পুরানো জিনিসগুলোকে যদি তুমি ধরে রাখতে পারো, নতুন জিনিস তুমি যেটা শিখবা সেটাই কাজে লাগবে। আর পুরানো জিনিস যদি তুমি ভুলে যাও ডিয়ার স্টুডেন্ট, নতুন জিনিস শিখে তোমার কাজ হবে না, কেন সেটাও কদিন পরেই তুমি ভুলে যাবে। তাই তোমাকে এরকমভাবে চলতে হবে, প্রতিদিন তুমি যা পড়াশোনা করো তার সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট তোমাকে পুরানো জিনিস পড়তে হবে, পুরানো সাবজেক্ট পড়তে হবে, পুরানো টপিক পড়তে হবে। আর প্রতিদিন তুমি টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট যদি তুমি নতুন জিনিসের উপরে ফোকাস দাও, এক সময় তুমি পাঁচ ছ মাসের পর দেখবে তুমি একটা ভালো জায়গায় চলে এসেছো। ডিয়ার স্টুডেন্ট, নিশ্চয়ই তুমি বুঝতে পারলে যে আমি যে বিষয়টা আজকে তোমাদের আলোচনা করলাম। ওকে, এবার চলে আসি যারা তোমরা ভাবছো যে আগামী দিন আমি WBP পরীক্ষা দেব, KP পরীক্ষা দেব, SSC-GD র পরীক্ষা দেব, বেস্ট প্রিপারেশন চাই, ভালো একটা কোচিং সেন্টার চাই, ডেফিনেটলি তোমরা সেই কোচিং যেটা তুমি ভাবছো যে ভালো একটা কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টার তুমি যেতে পারো। তুমি যদি মনে করো যে mission job তোমার স্বপ্নের কোচিং সেন্টার, স্বপ্নের আবাসিক কোচিং সেন্টার, প্রিয় আবাসিক কোচিং সেন্টার, ডেফিনেটলি তোমরা মিশন জবে আসতে পারো। মিশন জব আবাসিক কোচিংয়ে আমরা ছেলে মেয়েদের উভয়েরই আমাদের আলাদা আলাদা সব হোস্টেল রয়েছে, সেখানে আমরা তাদের পঠন পাঠন এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আমরা দিয়ে থাকি। এছাড়াও যারা ভাবছো মিশন জবের সারাউন্ডিংসে রয়েছি, পলাশি, NADIA র PLASSEY তে আছি বা BERHAMPORE এর আশেপাশে রয়েছি, ক্লাসরুম কোচিং আমরা পড়বো, কম্বাইন ব্যাচে পড়বো, ডেফিনেটলি তোমরা আসতে পারো।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
আমাদের কিন্তু অ্যাডমিশন এখন চলছে।
সানোয়ার মণ্ডলকে বরণ করে নিচ্ছি এবং সেই সঙ্গে ফুলের তোহফা দিয়ে।
ভালো থাকবে। আবার।
সানোয়ার মণ্ডল, আমাদের মিশন জবের মিস্টার সামির স্যারকে কেমন লাগে?
স্যারের ক্লাস করে তো আমি স্যারের ফ্যান হয়ে গেছি।
সত্যি জোরে হাততালি। আচ্ছা, বাকি সকলেই কি ফ্যান হয়ে গেছে? বাকি সকলেই কি স্যারের ফ্যান? আচ্ছা আচ্ছা, যাই হোক, ম্যাথমেটিক্সিয়ান হিসাবে জাদুকর না শিব, কোনটা বলবে তুমি?
একবারে শিল্প।
আচ্ছা আচ্ছা, কত সুন্দরভাবে কথা বলেছে। আমি যে অ্যান্সারটা চেয়েছি সেটাও বলেনি, নিজের একটা কৃত্রিমতা অবলম্বন করে ন্যাচারালিটি ভাবে বলেছে। আচ্ছা, মিশন যাবে মনে হচ্ছে যে নিশ্চয়ই তুমি উতরে যাবে বা সফলতা লাভ করবে এখান থেকে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, সোমা ইনশাআল্লাহ। গিয়ে বসবে।